দুইটা জিনিস শিখব, কারক এবং সমাস। তো ধাপে ধাপে আমি শেখাচ্ছি কিভাবে তৃতীয়া তৎপুরুষ সমাসের সঙ্গে করণ কারকের সম্পর্ক আছে সেটা আগে একটু দেখাই। একটু লিখে নাও। কি দিয়ে, কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা। খেয়াল করো, কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাবো সেটা কারকের মধ্যে হবে করণ কারক, আর সমাসের মধ্যে হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। তাহলে দেখো, কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাবো সেটা কারকের মধ্যে হবে করণ কারক, আর সমাসের মধ্যে কি হবে? তৃতীয়া তৎপুরুষ। তবে একটা জিনিস মনে রাখবে, করণ কারক, আমরা এখানে করণ কারকের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা উপকরণ বুঝাবে। এটা কি বুঝাবে একটু লিখে নাও, উপকরণ বুঝাবে। দেখো তো, উপকরণের মধ্যে একটা শব্দ আছে, সেটা কি? করণ। উপকরণের মধ্যে কি শব্দ আছে? করণ। তাহলে উপকরণ যদি বুঝায় ওইটা করণ কারক। আরো সহজ করে বলি, এই যে উপকরণের মধ্যে যে করণ আছে, এই করণ অর্থ কি একটু লিখে রাখো, মাধ্যম, উপায়। মাধ্যম, উপায়। তাহলে দেখো, একই সঙ্গে আমরা সমাসও শিখব, আবার কারকও শিখব। তাহলে টেকনিকটা আবার আমি বলি, কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা কারকের মধ্যে করণ কারক, আর সমাসের মধ্যে কি হবে? তৃতীয়া তৎপুরুষ। আর করণ কারক হওয়ার কন্ডিশন, এটা উপকরণ বুঝাইতেই হবে। কি বুঝাবে? উপকরণ। আর উপকরণের মধ্যে কি শব্দ আছে? করণ। করণ মানে কি? মাধ্যম বা উপায়। আমি সহজ করে বলে দিই, দেখো তো, এখান থেকে আমি যদি উদাহরণ দিই, খেয়াল করো, ছাই চাপা। ওকে, আগে দেখো তো এই টেকনিকটা অ্যাপ্লাই করো তো, এই যে প্রশ্ন করে দেখো কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা। তো কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওখানে করণের বৈশিষ্ট্য আছে। এখন আমি যদি প্রশ্ন করি কি দিয়ে চাপা, ছাই দিয়ে চাপা, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়? তো আবার দেখো, চাপা দেওয়ার মাধ্যম কি? ছাই। চাপা দেওয়ার উপায় কি? ছাই। আবার দেখো, চাপা দেওয়ার উপকরণ কি? ছাই। বুঝতে কি পারছো? মাধ্যম, চাপা দেওয়ার মাধ্যম কি? ছাই দিয়ে। তাহলে সহজ কথা, কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওখানে করণের বৈশিষ্ট্য আছে। আর করণের বৈশিষ্ট্য থাকলে ওইটা কোন সমাস হবে? তৃতীয়া তৎপুরুষ। আমি আরো উদাহরণ দেব। মধুমাখা, কি দিয়ে মাখা? মধু দিয়ে মাখা। তাহলে দেখো এখানে মাখানোর মাধ্যম কি? মধু। দেখো তো, জলপূর্ণ, জলপূর্ণ কি দ্বারা পূর্ণ? জল দ্বারা পূর্ণ। কিসের দ্বারা পূর্ণ? জল দ্বারা পূর্ণ। জুতা পেটা, জুতা পেটা বলি, লাঠি পেটা বলি, কি দ্বারা পেটানো? জুতা দ্বারা পেটানো। তাহলে কি দিয়ে কি দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, ওখানে করণের বৈশিষ্ট্য আছে, আর করণের বৈশিষ্ট্য থাকলে ওটা তৃতীয় তৎপুরুষ। এভাবে দেখো, হস্তচালিত, কি দ্বারা চালিত? হস্তচালিত। কি দ্বারা চালিত? হস্ত দ্বারা চালিত। তাহলে কি দিয়ে কি দ্বারা কিসের দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, ওখানে করণের বৈশিষ্ট্য আছে, আর করণের বৈশিষ্ট্য মানে ওইটা কি? তৃতীয়া তৎপুরুষ। এখন আমরা ব্যাস বাক্য করব। এই সমাসটার নাম কি? তৃতীয়া তৎপুরুষ সমাস। এখন পরীক্ষায় তোমাদের প্রশ্ন কেমন করবে? পরীক্ষায় প্রশ্ন করবে কি জানো? কোনটি তৃতীয়া তৎপুরুষের উদাহরণ? তো কি দিয়ে কি দ্বারা কিসের দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাও, তাহলে ওটা তৃতীয়া তৎপুরুষের উদাহরণ। পারবে না? ওকে, এখন ব্যাস বাক্যটা কি সেটা আমি তোমাদের এর আগেও শিখিয়েছি। লিখো, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায়, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে, তাকে ব্যাস বাক্য বলে। ওকে, এখন এই সমাসটার নাম কি? তৃতীয়া তৎপুরুষ সমাস। এই সমাসটার নাম কি? তৃতীয়া তৎপুরুষ সমাস। তাহলে তৃতীয়া তৎপুরুষ সমাসে ব্যাস বাক্য করার সময় আমরা কি করব একটু লিখে নাও, এখান থেকে লিখে দিচ্ছি যে তোমার জায়গা লাগবে। তৃতীয়া তৎপুরুষ সমাসে, তৃতীয়া তৎপুরুষ সমাসে ব্যাসবাক্য করার সময়, তৃতীয়া তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে, প্রথম শব্দের পরে তৃতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি আমরা কি কি জানি? দ্বারা, দিয়ে, কর্তৃক। ওকে, এই যে তৃতীয়া বিভক্তি দ্বারা দিয়ে কর্তৃক ব্যবহার করতে হবে। আমার জায়গা নেই বলে একটু এখান দিয়ে লিখে দিচ্ছি, লিখো। তৃতীয়া তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে তৃতীয় বিভক্তি দ্বারা, দিয়ে, কর্তৃক ব্যবহার করতে হবে। ব্যাসবাক্য করা খুব সহজ। তোমাকে আগে সবার আগে সমাসটা চিনতে হবে যে আসলেই এটা তৃতীয়া তৎপুরুষ সমাস কিনা। আমি আবার বলি, আমরা তো আগেই চিনলাম যেটা তৃতীয়া তৎপুরুষ সমাস, তাই না? কিভাবে চিনলাম? কারণ এখানে করণ কারকের বৈশিষ্ট্য আছে।
এখন আমরা প্রথম শব্দের পরে তৃতীয় বিভক্তি দ্বারা দিয়ে কর্তৃক, কর্তৃক ব্যবহার করার দরকার নেই, আমরা প্রথম শব্দের পরে দ্বারা বা দিয়ে ব্যবহার করে দেব। তাহলে ওকে প্রথম শব্দের পরে দিই ছাই দিয়ে চাপা। এই যে দেখো ছাই দিয়ে চাপা, সমাসটাকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য। দেখো মধু দ্বারা মাখা, মধু দ্বারা মাখা বা মধু দ্বারা মাখানো, জল দ্বারা পূর্ণ বা জল দিয়ে, দ্বারা দিয়ে, প্রথম শব্দের পরে দ্বারা দিয়ে একটা বসে দিলাম, জল দিয়ে পূর্ণ। জুতা দ্বারা পেটা বা জুতা দ্বারা পেটানো, জুতা দ্বারা পেটানো, হস্ত দ্বারা চালিত। এখন আমি তোমাদের কাছে প্রশ্ন করব, দেখি তোমরা বুঝতে পারলে কিনা। দেখো আমি যদি এখন বলি স্বর্ণমণ্ডিত, আগে বুঝো মণ্ডিত অর্থ কি। মণ্ডিত মানে মোড়ানো, মণ্ডিত মানে কি? মোড়ানো। তাহলে বলো তো স্বর্ণমণ্ডিত, এখানে করণ কারকের বৈশিষ্ট্য আছে কিনা, বা এটা তৃতীয় তৎপুরুষ সমাস হবে কিনা। দেখো তো স্বর্ণমণ্ডিত, এখানে আমি দেখব কি দিয়ে, এই যে কি দিয়ে, কি দ্বারা, কিসের দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় কিনা। দেখো তো এখানে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। কি কিসের দ্বারা মণ্ডিত? স্বর্ণ দ্বারা। কি দ্বারা মণ্ডিত? স্বর্ণ দ্বারা। মণ্ডিত মানে মোড়ানো। ধরো মার্কার, এটাকে স্বর্ণ দিয়ে মুড়িয়ে দিলাম, বুঝতে কি পারছ? তাহলে কি দ্বারা মণ্ডিত? স্বর্ণ দ্বারা মণ্ডিত। তাহলে করণ কারকের বৈশিষ্ট্য আছে, আর করণ কারকের বৈশিষ্ট্য থাকলে ওটা কোন সমাস হবে? তৃতীয় তৎপুরুষ। ব্যাসবাক্য করার সময় কি করবে? প্রথম শব্দের পরে দ্বারা বা দিয়ে বসিয়ে দাও, স্বর্ণ দ্বারা মণ্ডিত। পারবে না? কোনো সমস্যা হচ্ছে? দেখি বলতো ধর্মান্ধ। আচ্ছা ধর্মান্ধ, এটার মধ্যে শব্দ আছে কয়টা বলতো? দুইটা, ধর্ম আর অন্ধ। কিসের দ্বারা অন্ধ? ধর্ম দ্বারা অন্ধ। অন্ধের মতো কোনো কিছু পালন করবা না, চোখ কান খোলা রেখে পালন করতে হবে যুক্তি দিয়ে। ওকে, তাহলে দেখো কিসের দ্বারা অন্ধ? ধর্ম দ্বারা অন্ধ। তাহলে ব্যাসবাক্য হবে ধর্ম দ্বারা অন্ধ।
আর একটা উদাহরণ দিই, হীরক খচিত। খচিত, খচিত অর্থ কি আগে বুঝো। খচিত মানে সজ্জিত, ডেকোরেটেড। খচিত অর্থ কি? সজ্জিত, ডেকোরেটেড যেটা বলি। তাহলে এখন আমি যদি প্রশ্ন করি কি দ্বারা খচিত? হীরক দ্বারা। হীরক মানে কি? ডায়মন্ড। তাহলে কি দ্বারা খচিত? হীরক দ্বারা খচিত। তাহলে কি দিয়ে কি দ্বারা কিসের দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা কারকের মধ্যে করণ কারক, সমাসের মধ্যে তৃতীয়া তৎপুরুষ। ব্যাসবাক্য করার সময় আমরা প্রথম শব্দের পরে দ্বারা বসিয়ে দিই, হীরক দ্বারা খচিত বা সজ্জিত। পারবে? তাহলে আমরা এতক্ষণ দেখালাম কারক দিয়ে কিভাবে সমাস শিখব, একই সঙ্গে করণ কারকও শিখলাম, আবার তৃতীয়া তৎপুরুষ সমাসও শিখলাম। আবার এটার মধ্যে আরো আছে, বিভক্তির ব্যাপার আছে, আছে না? তৃতীয়া বিভক্তি দ্বারা দিয়ে কর্তৃক, সেটা আমরা শিখলাম। কারো কোনো সমস্যা আছে? সবাই বুঝতে পেরেছ? ওকে,
দ্বারা দিয়ে কখন?
হ্যাঁ, আচ্ছা, মানে কখন বুঝবে দ্বারা দিয়ে, কোনো বোঝার দরকার নেই। তুমি দ্বারা দিয়ে যে কোনো একটা ব্যবহার করতে পারো। যেমন মধু মাখা, আমি চাইলে এখানে বলতে পারি মধু দিয়ে মাখা, হয় না? তুমি দ্বারা দিয়ে, আসলে দ্বারা দিয়ে করতে এই তিনোটার ইংরেজি কি? বাই, বা কখনো কখনো উইথ হয়। আমার কথা কি বুঝতে পারছো? দ্বারা দিয়ে করতে কি এই তিনোটার ইংরেজি কি? বাই। তুমি দ্বারাও ব্যবহার করতে পারো, দিয়েও ব্যবহার করতে পারো। যেমন জল পূর্ণ, জল দিয়ে পূর্ণ, আমি দ্বারাও তো ব্যবহার করতে পারি, জল দ্বারা পূর্ণ, সেম মিনিং। তো এখানে কোনো ফ্যাক্ট না, দ্বারা দিয়ে একটা ব্যবহার করা যায়। ওকে।